কাউসারটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বলছেন, আপনাকে আমি কাউসার দিয়েছি। সূরা কাউসার বলে একটা সূরাও রয়েছে। আসলে প্রকৃত কাউসার জিনিসটা কি, এই ব্যাপারে বহু হাদিস রয়েছে। বুখারী, মুসলিম, তিরমিজি প্রত্যেকটা হাদিসে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে এর অলরেডি মালিক বানিয়ে দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। শুধু বাস্তবে যা কাজ রয়েছে সেই কাজটা তিনি করতে বাকি রেখেছেন। উম্মতে মুহাম্মাদি গেলে তবে সেই কাজটা তিনি করবেন। কাউসারটা কি? এটা হচ্ছে এক প্রকার হাউস, মানে যেখানে পানি, অনেক পানি একত্রিত করে রাখা হয় এবং এই পানির গুণাবলী রয়েছে কেমন? আশাদ্দু বায়াদাম মিনাল লাবান, ওই কাউসারের পানি হচ্ছে দুধের থেকেও বেশি সাদা, সুবহানাল্লাহ। ও আহলা মিনাল আসাল, এবং মধুর থেকেও বেশি মিষ্টি। এবং আর কি রয়েছে, সেই কাউসারের মধ্যে কিছু পাখি রয়েছে যেগুলোকে দেখতে উট পাখির থেকেও বড় মনে হবে, অনেক তাদের মুখগুলো উঁচু উঁচু, ঘাড়গুলো। হযরত ওমর আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই পাখিগুলো তো খুবই হৃষ্টপুষ্ট হবে। নবীজি কি উত্তর দিচ্ছে দেখুন। নবীজি বলছেন, ওই সকল পাখি যারা ভক্ষণ করবে তারা তাদের থেকেও বেশি হৃষ্টপুষ্ট হবে। তার মানে কি বোঝাতে চাওয়া হলো, জান্নাতীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে, এত সুন্দর আকৃতি দিয়ে তৈরি করবেন, এত শক্তিশালী তৈরি করবেন, মানে সমস্ত দিক থেকে তাদেরকে স্মার্ট লাগবে, সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে দেখতে কেমন এই ব্যাপারেও ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। কিন্তু এক শ্রেণীর মানুষকে সেই কাউসারে পানি পান করতে দেওয়া হবে না। আল্লাহ নবী বলছেন যে কিছু মানুষ আসবে, আমি তাদেরকে চিনতে পারবো, তারাও আমাদেরকে চিনতে পারবে, কিন্তু তাদেরকে পানি পান করতে দেওয়া হবে না, সেইখান থেকে সরিয়ে দেওয়া হবে। নবীজি বলবেন, এরা তো আমার উম্মত। তখন বলা হবে যে না, এরা আপনার উম্মত নয়, এরা আপনি চলে আসার পর আপনার অবর্তমানে তারা দিনের মধ্যে নতুন নতুন গল্প, নতুন নতুন কথা সাজিয়ে মানুষের সামনে বলতো, সমাজকে বিভ্রান্ত করত। এবং তাদেরকে বলা হবে যে তোমরা এখান থেকে দূর হয়ে যাও, এখান থেকে চলে যাও। এবং এই পানির ব্যাপারে বলা হয়েছে যে একবার পান করবে সে আর কখনোই তাকে পিপাসা লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সকলেই দোয়া করি, আমরা যেন আমাদের নবীর হাত থেকে আমরা সকলেই পানি পান করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।